আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশ এত এত মুফতি মুহাদ্দিস আছে এখনো রয়েছে, জানতাম না। শেখ হাসিনার আমলে আছেন জানতাম, ভাবছি চব্বিশ সালের পাঁচই আগস্টে সবাই ফলায় গেছে গা, এখনো রয়েছে দেখা যায় অনেক মুফতি মুহাদ্দিস এখনো রয়েছে। দুই দিন আগে দেখলাম একজনে মিডিয়ার সামনে ফতোয়া দিতেছে, বুরকা পরা ইসলামের কোনো বিধান না, এটা সৌদি আরবের একটা পোশাক, সৌদি আরবের মহিলারা এটা পরব বুরকা, এটা ইসলামের কোনো বিধান না। সুন্দর ফতোয়া দিছে। আপনি হিন্দু হন বা খ্রিস্টান হন, আমরা সমস্যা নাই, বুরকা পরার ইসলামী বিধান না। আপনার পরনে যে একটা বুরকা ছিল, কথাটা বলার সময় হিজাব পরা ছিল, আপনার মনে মনে নাই, মনে থাকলে এই কথাটা কইলেন নইলে। যেটাই হন, হিন্দু মুসলিম খ্রিস্টান যাই হয়ে থাকেন, এ ধরনের ফতুয়া এর আগে আর কোনোদিন শুনছি না, আপনার মুখ থেকেই শুনলাম। আমার তো মনে হয় আপনি মুসলিম তো নাই, আচ্ছা যেটাই হন সমস্যা নাই। আরেকজন ফতুয়া দিছে চার পাঁচ দিন আগে দেখলাম, মহিলারা না হত্যাছে, জামাত ইসলামের মহিলারা কিন্তু বাড়ি বাড়ি তালিম করে, এটা না যাইতো। এত সুন্দর সুন্দর ফতুয়া। তিনি তো গণমাধ্যমে বলতাছে, জনসভার মাঝে মিটিং কইতাছে, মহিলারা কইতাছে জামাত ইসলামের তালিম হয়, মহিলারা তালিম দেয় বাড়ি বাড়িত গিয়া, এটা না যাইতো। আপনার ফতুয়াটাও বেশ সুন্দর। কি কোনো দলভুক্তভাবে দিছেন না দলবিহীন দিছেন আমরা জানি না, জানতাম চাই না। আপনি এই কথাটা স্পষ্ট করে বলছেন না, আপনার মতো জনসম্মুখে গিয়া বুরকা ছাড়া হিজাব ছাড়া এভাবে সরাসরি মিটিং করতো আপনার মতো, নাকি ওরা বারে বারে কোরআন হাদিস পড়া দিনের কথা শুনে, কোনটা ভালো? আপনার এটা জনসম্মুখে গিয়া মিটিং মিছিল করা নাকি ঘরে বৈশা থাকে কোরআন হাদিস পড়া দিনের কথা শুনে, এটা ভালো? আপনিও কি কথাটি দলভুক্তভাবে বলছেন না দলবিহীন বলছেন জানি না, জানতাম চাইও না। যদি দলভুক্তভাবে বলেন, যে দলেরই হন, এইসব কথা কয়ে কিন্তু দলের ক্ষতি করতেছেন। যে দল করেন এই দলের প্রশংসা করেন, এই দলের কথা বোঝান, আরেক দলের কথা বোঝায় কিন্তু আরো ক্ষতি হয়, এটা ইতিমধ্যে দেখছেন। ধন্যবাদ।